আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে স্ক্রিনে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমাদের দেশে সর্বত্রই পাওয়া যায়। বর্তমানে একটু কমই পাওয়া যায়, আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত। ছোটোবেলায় আমরা এই গাছের ফুল সংগ্রহ করে এর থেকে মধু পান করতাম। আমাদের মা খালারা আমাদেরকে আগে এই গাছের শাক হিসেবে রান্না করে খাওয়াতো। তো এই হিসাবেই গাছের অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের দেহের মধ্যে যদি কোনো প্রকার বিষ জমে যায়, বিভিন্ন খাবার খাই আমরা, এই খাবারের সাথে আমাদের পেটের মধ্যে যখন বিষ চলে যায়, এই বিষ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই গাছের পাতাকে শাক হিসাবে ব্যবহার করতে পারি। এই গাছের রস সংগ্রহ করে আমরা সকালে খালি পেটে এবং রাতে শোবার আগে যদি দিনে দুইবার পান করি, কিছুদিন পান করলে দেখব আমাদের দেহের বিভিন্ন ধরনের বিষ ধীরে ধীরে আমাদের দেহ থেকে বেরিয়ে গেছে। আশা করছি এই ব্যবহারটির মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যদি আমাদের দেহের মধ্যে কোনো ধরনের জ্বর থেকে থাকে, আমরা যদি এই ব্যবহারটি করি তাহলে আমাদের জ্বর থেকে আমরা ইনশাল্লাহ মুক্তি পেয়ে যাব।